নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো আমি 150 গ্রাম চিকেন দিয়ে একটা নতুন রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস। এখানে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো নুন দিয়েছি। আর এইখানে কিন্তু আমি ময়মও দেবো না, আর হলো গিয়ে এমনি কিছু করব না। আমি এমনি যেরকম নর্মাল মানে রুটি তৈরি হয় সেই রকমভাবেই আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এইটা আমার কাছে এই মুহূর্তে আটা নেই বলে আমি ময়দা দিয়ে করছি, না হলে আটা দিয়েই করতাম। আমি এটাকে নর্মাল এমনি রুটির মতন মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি ময়দাটা এমনি নর্মাল রুটির মতন মেখে এরকম দুটো লেচি করে নিয়েছি। আমি এটাকে এবার বেলে নেবো, একদম পাতলা করে বেলে নেবো আটা দিয়ে। এটাকে যত পারা যায় পাতলা ততই ভালো হবে। এটা এইভাবে বেলে নেবো আমি। বন্ধুরা, আমি এইরকম একটা পাতলা রুটি, যাতে এই পাশ থেকে ওই পাশ আঙুল দেখা যায়, এরকম পাতলা একটা বড় রুটি বেলে নিয়েছি। আর একটা যে আমার কাছে আছে লেচি, সেটা দিয়েও আমি ওই রকম এরকম সাইজেরই আর একটা রুটি বেলে নেব। এখন বন্ধুরা, আমি তো একটা রুটি এত বড় বেলেছি আর একটা রুটি ছোট বেলেছি। এটা আমি কেন ছোট বেলেছি সেটা আপনাদের পরে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো রুটি সেঁকে নিয়েছি। আমি কিন্তু খুব ভালো করে সেঁকে নিই, জাস্ট একটু শক্ত হয়েছে সেই রকমভাবে কিন্তু সেঁকে নিয়েছি দুটো রুটি। বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসেছি আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি 2-1 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এইখানে আমার পেঁয়াজটা একটু মজে গেছে, দেখুন আমি পুরো লাল করে ভাজিনি কিন্তু। আর এইখানে আমি কটা ভুট্টা নিয়েছি, ভুট্টাটা দিয়ে দিচ্ছি। এইখানে আমি যা জিনিসগুলো নিয়েছি সবই পুষ্টিকর খাবার নিয়েছি। এইভাবে যদি বাচ্চাদেরও করে দেন কিন্তু বাচ্চারাও খুব পুষ্টি পাবে। আমি এটাকেও 2-1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। এখানে আমি ভুট্টাটা 2-1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে একটা আমি বড় সাইজের টমেটোর কেটে নিয়েছি, টমেটোরটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এইটাকেও আবার 2-1 মিনিট নাড়াচাড়া করব। এখানে আমি একটা বড় ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ ক্যাপসিকামটা নিয়েছি কুচিয়ে, আমি সেটাও দিয়ে দিলাম। এখানে আমি 150 গ্রামের মতন চিকেন নিয়েছি, দেখুন এরকম টুকরো টুকরো করে কিমার মতন করে নিয়েছি ছোট ছোট, আমি সেটাও দিয়ে দেবো এর ওপরে। স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1 চামচের মতন সোয়া সস নিয়েছি, সোয়া সসটা দিয়ে দিলাম। এখানে এক চামচের মতন আমি টমেটোর সস নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। 1 চামচের মতন শুধু আমি এখানে মশলার মধ্যে রসুন বাটা দিচ্ছি। হাফ চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। আমি ঝাল হিসেবে গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করলাম। কাশ্মীরি লাল আমি একটুখানি কালারের জন্য দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এইখানে গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করেছি ঝালের জন্য। এখানে আমি হাফ চামচের মতন চিকেন মশলা দিয়ে দিলাম স্বাদের জন্য। দই দিলাম, টক দই। এবার আমি সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব এটাকে। এখানে মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখানে হয়ে গেছে চিকেনটা কষানো, আমি নামিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমি 2 টুকরো চিজ নিয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য চিজ খুবই দরকার। আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর আমি এর মধ্যে রুটিটা বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে। এবার যে আমি মাংস, এখানে আমার রুটিটা এইভাবে বসানো হয়ে গেছে। আর আমি যে চিজটা গ্রেট করে রেখেছিলাম সেইটা খানিকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি যে চিকেনটা কষিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে বন্ধুরা করে দিলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয় আর খেতে খুবই ভালোবাসে বাচ্চারা এইভাবে। আজকাল তো বাচ্চারা চিজ বা চিকেন খেতে খুবই ভালোবাসে। এইভাবে করে কিন্তু বাচ্চাদের খাইয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কীরকম লাগছে। আর একটা ভিডিও তো দেখেন, সঙ্গে একটা লাইক দিতে ভুলে যান। ভিডিওটা দেখলে একটা লাইক অবশ্য দেবেন, আমি তাহলে খুবই খুশি হই আর আপনাদের আমি ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই। আমি যে চিজটা রেখেছিলাম বাদবাকি এর উপরে খানিকটা দিচ্ছি, দেখুন এইভাবে। আমি যে এই ছোট রুটিটা করে রেখেছিলাম আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে দিতে হবে রুটিটাকে। রুটিটা দিয়ে আমি ভেতরে তারপরে এবারে এটাকে মুড়িয়ে দেবো এইভাবে। এইভাবে মুড়িয়ে নিতে হবে যাতে ভেতরের জিনিসটা না বেরিয়ে যায়। প্যানটার থেকে নামিয়ে আমি একটা থালার মধ্যে নিয়েছি। আর আমি যে চিজটা বাদবাকি যেটা রেখেছিলাম আমি সেটা এখানে দিয়ে দেবো এইভাবে।
এখানে একটু চিজটা বেশি দিতে হবে, ওই জন্য আমি নিচে কম দিয়েছি আর ওপরটায় চিজটা এইভাবে বেশি করে দিতে হবে। প্যানটা বসিয়ে নিয়েছি, আর এটা খুব বেশি তেল লাগবে না, আমি এইভাবে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি, সেজন্য আমি এমনি দিলাম না, তেলটা ব্রাশ করে দিলাম। আমার কাঠের আগুন বলে আমি এই প্যানটাকে নাবিয়ে নিয়েছি, নাবিয়ে আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উনুনে বসাবো। এখানে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি এই পিঠে, যাতে নাকি এই পিঠটাও ভাজা হয়ে যায় সুন্দরভাবে, সেই জন্য আমি এইখানে তেল এইভাবে ব্রাশটা করে দিলাম। আমি ওই পিঠে তো বসানোর আগে তেল ব্রাশ করেই দিয়েছি, দেখেছেন। আর এই পিঠটা আমি ভালো করে তেলটা ব্রাশ করে দিলাম। বন্ধুরা, আমি এইখানে 5 মিনিটের মতন অল্প অল্প আজে জাল করেছি। এবার আমি এইটাকে উল্টে দেওয়ার জন্য একটা প্লেট নিয়েছি, এইভাবে প্লেটটার মধ্যে উল্টে দেবো। আশা করি এই পিঠটা ভালোভাবেই ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ভাজা হয়েছে। আর আমি আবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পিঠটা হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, ফুলে কতটা মোটা হয়ে গেছে। আমি এবার ওই পিঠটাও হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি এটাকে একটা থালার প্লেটের মধ্যে, সাদা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাচ্চারা দেখলেই খেতে চাইবে। দেখুন বন্ধুরা, আমি কেটেও দেখাচ্ছি আপনাদের। এটা গরম বলে আমি এটা দিয়ে ধরছি, কারণ আমাদের এখন বাড়িতে আমাদের তো এমনি খেলনা মালের ব্যবসা, সেখান থেকে আমাদের জিনিসটা এখন আনতে হবে। আমাদের রাস্তায় জল, আপনাদের একদিন ভিডিও করে দেখাবো বন্ধুরা। আমার সেই ব্যাগ আনতে যেতে হবে এখন রাস্তায়। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খুবই অসাধারণ হয়েছে। এগুলো খেতে খুবই ভালো হয়, সেজন্য রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।